নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা অতি সাধারণ লাউয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউয়ের সাথে সামান্য নারকেল কোড়া আর কিছুটা কাঁচা ছোলা দিয়ে তৈরি করে নিলাম অসাধারণ এক রেসিপি। খুব কম তেল মশলা দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলুন। ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কেটে নিয়েছি আমি খুব সরু সরু করে লাউ। একদম দেখুন বন্ধুরা, যতটা সম্ভব সরু করে কাটা যায় আমি কিন্তু বঁটিতে সেইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এই রেসিপিটা যত সরু করে কাটা যাবে তত কিন্তু রেসিপিটা করতেও সুবিধা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারই সাথে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ নারকেল কোড়া আর নিয়েছি কিছুটা ভেজানো ছোলা। এই উপকরণ দিয়ে লাউ তৈরি করলে দুর্দান্ত লোভনীয় হয় খেতে বন্ধুরা। একদম নতুন একটা লাউয়ের রেসিপি আজ আমি শেয়ার করছি।
এইবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ রাইস ব্র্যান অয়েল। লাউ খুব উপকারী এবং আমাদের শরীর ঠান্ডা রাখে সেই রকম একটা সবজি, তাই বেশি রিচ করে একদমই রান্না করা যাবে না। যতটা কম তেল মশলা দিয়ে রান্না করা যায় সেভাবেই আজ আমি কিন্তু তৈরি করব। তেলের ওপরে দিয়ে দেব খুব সামান্য একটু পাঁচ ফোড়ন। আমি তেল আর ফোড়ন আবারও পরে ব্যবহার করব, তাই এখন শুরুতে খুবই সামান্য তেল দিয়ে রেসিপিটা শুরু করছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব কেটে রাখা লাউ। পুরো লাউটাই আমি দিয়ে দিলাম। লাউ কিন্তু আমি খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো অবস্থায় কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি লাউটাকে সরু সরু করে কেটেছি বন্ধুরা। কাটার পর কিন্তু আমি আর লাউটাকে ধুইনি, কারণ লাউয়ে প্রচুর জল থাকে, এমন একটা সবজি পরে ধুলে কিন্তু জলটা আরও বেশি হয়ে যাবে সবজির মধ্যে। লাউ দেবার পর এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে দিলে লাউ থেকে খুব তাড়াতাড়ি জল বেরোতে শুরু করবে আর এই লাউয়ের জলেই কিন্তু লাউটা আমার সিদ্ধ হয়ে যাবে। একদম সরু সরু করে কেটেছি, খুব তাড়াতাড়ি এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি এতটা সরু করে না কাটতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু লাউটাকে আপনারা প্রেশার কুকারে দিয়েও একটা সিটি মেরে নিতে পারেন যদি বড় করে কাটেন। এইভাবে ছোট করে কাটার এই একটা সুবিধা। তবে প্রেশার কুকারে দিলে বন্ধুরা তার স্বাদ কিন্তু একেবারেই বদলে যায়। প্রেশার কুকার ছাড়া কড়াইতে এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যেটা আপনাদের সুবিধা হবে সেই মতোই রান্না করতে পারেন।
এইবার আমি একটা ঢাকা ঢেকে দেব। ফিরে এলাম আমি 3-4 মিনিট পর। এইবার একটু সুন্দর করে ওপর নিচ করে দেব লাউটা। দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। লাউয়ের মধ্যে বেশি হলুদ দিলে একদমই খেতে ভালো লাগবে না বন্ধুরা। তারই সাথে দিয়ে দিচ্ছি ভেজানো ছোলাগুলো। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। অনেকটাই সিদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, আর কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এই লাউয়ের জলে কিন্তু লাউ আমার সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। আবারও ফিরে এলাম 3-4 মিনিট পরে। এইবার লাউ কিন্তু সুন্দর করে আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে লঙ্কা দুটো রেখেছিলাম বন্ধুরা, সেই দুটো লঙ্কা দিয়ে দিলাম। লাউতে কিন্তু ঝাল একদমই বেশি ভালো লাগে না, তাই লঙ্কাগুলোকে আমি কিন্তু চিড়ে দিইনি, গোটা অবস্থাতেই দিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। লাউ আমি একটা পাত্রে ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু রাইস ব্র্যান অয়েল। আমি এখানে রাইস ব্র্যান অয়েলে করছি বন্ধুরা, আপনারা চাইলে রেসিপিটা সর্ষের তেলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এইবার আমি এর ওপরে দিয়ে দেব হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদাটা বেশ সুন্দর করে আমার ভাজা ভাজা হয়ে গেলে এইবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই সামান্য একটু নারকেল কোড়াতেই লাউয়ের স্বাদ কিন্তু হয়ে উঠবে একদম অনবদ্য। এত সুন্দর খেতে লাগবে এই নারকেল কোড়াটা আর ওই কাঁচা ছোলাটা দেওয়ার জন্য। এইভাবে একবার লাউ তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, রুটির সাথে তো দুর্দান্ত লাগে খেতে, আর ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে।
যে কোনো নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নেবেন, দারুণ সুন্দর খেতে লাগবে। নারকেলটা বেশ সুন্দর করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি লাউটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এইবার আমি এর ওপরে দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনিটা আপনারা অপছন্দ করলে স্কিপ করতে পারেন, তবে লাউয়ের তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আবার নারকেল দিয়েছি, এতে একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা না চাইলে এখানে নাও দিতে পারেন, কারণ চিনিটা তো সবাই খেতে পছন্দ করেন না, সবার খাওয়া চলেও না। চাইলে সামান্য একটু গুঁড়ো দিয়ে দিতে পারেন চিনির জায়গায়। এবার আমি আবারও চাপা দিয়ে দেব, দিয়ে একদম যে লাউয়ের যতটুকু জল আছে পুরোটা একদম শুকিয়ে নেব। যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি রান্না করে নেব। মিনিট দুয়েক খুব সুন্দর করে আমি আবারও চাপা দিয়ে লাউয়ের জল কিন্তু একদম শুকিয়ে নিয়েছি, খুব সামান্য পরিমাণ আছে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে এইভাবে আমার রেসিপিগুলো দেখার জন্য। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর একটু বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব।
রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। এইবার গরম গরম রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করে দিলে দারুণ জমে যাবে। লাউ খুবই একটা উপকারী সবজি, আর এইভাবে যদি কম তেল মশলায় রান্না করা যায় খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি আমার সঙ্গে থেকে দেখার জন্য।